This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার চুঁচুড়াতেও চলল বুলডোজার। হুগলি চুঁচুড়া পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের বকুলতলা এলাকায় একটি দোকানের ওপর চলল বুলডোজার। জানা যাচ্ছে, 1981 সাল থেকে ওই এলাকায় শেখ মুক্তার নামে এক দর্জির দোকান ছিল। আগে সেখানে রেগুলার দোকান খুলে কাজ করলেও বেশ কয়েকদিন দোকানটি বন্ধ ছিল। তিনি জানান, দোকান খুলে উপরের চাল ঠিক করতে যাওয়ার সময় ওই এলাকার কাউন্সিলর ও পৌরসভার সমস্ত লেবার এসে তার দোকান ভেঙে দেয়। তিনি বলেন, কেন ভাঙা হচ্ছে, কি কারণে ভাঙা হচ্ছে, তার কারণ আমি জানি না।
কেন ভেঙে দিল আপনার দোকান?
ওটাই তো জানি না তো। আমার দোকান এখানে রয়েছে, সেই 81 সাল থেকে দোকানটা রয়েছে। মাঝে বন্ধ ছিল কিছুদিন, তারপর আমি ওটা চালটা পাল্টাতে গেছি, তারপরে এসে ভেঙে দিয়েছে। শুধু না, কিছু বলছে যে খবর আমাদের খবর দাওনি কেন, এইটাই বলছে।
কি কিছু কারণ জানায়নি আপনাকে?
কিন্তু আমি তো হ্যাঁ, 81 সালের দোকান এটা।
কত কত বছরের দোকান? এখানে অভিযোগ উঠছে আপনি নাকি অনেক অনৈতিক কাজকর্ম করতেন এবং অঙ্গি ভঙ্গি করতেন।
না না, সেরকম কিছু না, না সেরকম কিছু করিনি, সেরকম কিছু কাজ করেনি। এখানে সব এলাকার লোক জানে তো, চেনে জানে আমাকে।
কিসের ব্যবসা ছিল আপনার এখানে?
আমার এখানে দর্জির দোকান ছিল। এই
এলাকার ছেলেরা কি বন্ধ করে গেছিল একবার দোকান?
হ্যাঁ, কিছু ছেলে বন্ধ করেছিল একটা ইয়ের জন্যে।
কিসের জন্য, কি কারণে বন্ধ করেছে?
ওখানে গলিতে একজন মহিলা আছে, সে নোংরামো করে, এবার আমার নামে দোষটা চাপিয়েছে। ওখানে আমি সাইকেল রাখতে যেতাম, ওখানে সাইকেল রাখার আমার ব্যবস্থা আছে। আর এখানে আমার নাম শেখ মুক্তার, খোকাদা ডাক নাম।
কি করবেন এখন?
এখন কি করবো, গরিব মানুষ তো, কি সেরকম কিছু বুঝে উঠতে পারছি না, কোনো ইনকাম নেই।
কি নাম আপনার?
শেখ মুক্তার, খোকাদা ডাক নাম, এখানে সবাই চেনে এলাকার।
বাড়ি কোথায়?
বাড়ি এখন চলে গেছি আমি সেই বড় পাড়া ওখানে।
অন্যদিকে ওই ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌরসভার স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী জানান, ওই দোকানের পিছনে একটি বটগাছ রয়েছে। বটগাছটি ধীরে ধীরে শিকড় নিচে ড্রেনকে বন্ধ করে দিয়েছে। যেহেতু এই দোকানটি ওখানে রয়েছে, তাই কোনো রকমভাবেই ড্রেন পরিষ্কার করা যাচ্ছে না। জয়দেব অধিকারী জানান, বহুবার তাকে বলা হয়েছে দোকান সরিয়ে নিয়ে খেলা গাড়ি লাগাও, তিনি শোনেননি, তাই আজ তার দোকান ভেঙে দেওয়া হলো। অন্যদিকে জয়দেব বাবুকে প্রশ্ন করা হয়, শহরের বিভিন্ন এলাকায় তো ড্রেনের ওপর দোকান রয়েছে, তাহলে শুধু এই দোকানটি কেন ভাঙা হলো? তিনি বলেন, এটি আমার ওয়ার্ড, আমি আগে দেখছি, তারপর অন্য ওয়ার্ডগুলিতে আমরা এগুলো দেখব।
Bureau report, Kolkata Mirror.
এটা ভাঙা হলো কি কারণে ভেঙে দিচ্ছেন আপনারা?
11 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ডের সম্পূর্ণ জল এই হাইড্রেনটা থেকে পাস হয়। বিগত কয়েক বছর ধরেই এখানে কিছু দোকান বসে যাওয়ার জন্য আমাদের মাল তুলতে অসুবিধা হচ্ছে। বিশেষ করে এই বটগাছের শেকড়টা এমন হয়ে গেছে, 4 ফুটের ড্রেন এখানে এসে প্রায় 6 ইঞ্চিতে এসে দাঁড়িয়েছে। পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে। দোকানটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়েছিল। বারবার ওনাকে বলা হয়েছে যে ঠেলা গাড়ি সিস্টেম, দোকানটা ভেঙে ঠেলা গাড়ি লাগিয়ে নাও, উনি শুনছেন না। সেই জন্য আজকে আমরা আমাদের ড্রেন ক্লিয়ার করার জন্য আমরা এটা ভাঙছি। আর আমরা বন দপ্তরে চিঠি করা হয়েছে পৌরসভা থেকে, গাছটা কীভাবে এ করা যায় তার জন্য অল্টারনেটিভ আমরা গঙ্গাধারে প্রায় 40খানা গাড়ি লাগিয়েছি, ওটা আমরা চিঠি করছি যাতে গাছের কিছুটা শেকড় আমরা কাটতে পারি। অবস্ট্রাকশন হচ্ছে এটা। আর মন্দিরটাকে পরে আমরা আলাদাভাবে মন্দির কমিটির সঙ্গে কথা বলে ছোটো জায়গার উপর বানাবো।
উনি বলছেন 1981 সাল থেকে দোকান।
হ্যাঁ, অবশ্যই। ওনার দোকানে এখানে ঘুমটি ছিল, উনি পাকা করেছেন। কিন্তু আমার ড্রেন ক্লিয়ার করতে গেলে আমাকে যেখানে অবস্ট্রাকশন হবে সেখানে ভেঙে দেবো পৌরসভার ল্যান্ডের উপর।
শহর তো এরকম প্রচুর দোকান আছে তাহলে।
আমার ওয়ার্ডটা আমি আগে শুরু করি, পরবর্তীকালে দেখি।
বিধায়ক বলছে যে যদি কেউ 5-7 বছর থাকে তার একটা অধিকার।
মিউনিসিপ্যালিটি জায়গার উপর অধিকার আবার হয় নাকি কোনোদিন?
এটা আমাদের কথা না, এটা বিধায়কের কথা। বিধায়ক কিছুদিন আগে।
যে কার কথা জানি না, আমি পৌরসভার আমার রুলস আছে, পৌরসভার ল্যান্ডের ওপরে যদি কোনো অবস্ট্রাকশন হয় এমার্জেন্সি সেটা ভাঙতে পারে। আর মানবিক দিক থেকে অনেক সময় অনেক কিছু ছেড়ে দিতে হয়। তা আমরা ওনাকে বলেছি যে ঠেলা গাড়ি করে নিন। আমার 13 নম্বর ওয়ার্ডে যতগুলো সন্ধ্যেবেলা আসবেন সব ঠেলা গাড়ি দেখে নেবেন।
উনি তো দর্জির দোকান চালান, ঠেলা গাড়িতে চালানো সম্ভব কি?
করতে হবে, এখনকার আধুনিক মডেলে সবই করা যায়।
এবার পাশেও তো আরেকটা দোকান রয়েছে, সেটাও কি ভাঙা হবে?
হ্যাঁ, সেটাও তো চিঠি করে দেওয়া হয়েছে তাকে ভাঙার জন্য।
সেটাও ভাঙা হবে।
হ্যাঁ, ভাঙা হবে, সে সময় চেয়েছে তাই ভাঙা হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.